আমরা যেটা তিরিশ বছর আগে বলছি এটা বলতে হবে আজকে হোক কালকে হোক মানে হলো পাঁচ শক্ত জামাত পড়ায় বাকি সময় ঘুমানো না হ্যাঁ এই মসজিদের ইমাম সাহেব যারা আছেন শুধুমাত্র পাঁচ শক্ত নামাজ পড়াবেন হজর থেকে জোহর পর্যন্ত ঘুম শহর থেকে আসর পর্যন্ত ঘুম আসর থেকে মাদ্রিব পর্যন্ত ঘোরাগাড়ি মাগ্রীদ থেকে এসা পর্যন্ত আড্ডাবাজি এসার পরে আবার ঘুম এর নাম ইমামতি এর নাম আমাদের ইমামতির চাকরি কোন চাকরের জন্য ইমামতি করা জায়েজ নাই আবার আমার শব্দটা খেয়াল করে শুনেন যারা ইমামতির চাকরি করেন তাদের পিছনে নামাজ পড়াও জায়েজ নাই তাদের ইমামতিও জায়েজ নাই চাকরি করে যারা সে চাকর কোন চাকর মানে যে যাকে আপনি চাকর মনে করেন তার পিছনে আপনি ইমাম একটা করলে নামাজ সহি হবে না এই জন্য আপনাকে নামাজের শুরুতে একটা করতে হয় কি একটা তো বিহাজা চাকর এনারা এখন এই কথাগুলা বলা শুরু করেছেন হুম যে চাকরের জন্য ইমামতি করা যায়জ নেই মানে দেখেন ঠিক এই কথাগুলো বলার কারণে আমাদেরকে এনারা কাফের মুরতাদ শয়তান ইয়াহুদি দালাল যা করেছে যত জায়গায় আমরা হামলার শিকার হয়েছি এনাদের অনুসারীদের এই প্রসারণার ফলে আজকে এনারা এই যে কথাগুলা বলছেন বলতে হবে সত্য যদি আপনি আড়াল বেশি দিন করতে পারবেন না আজকে এই যে মামলারলক যে কথাটা বললেন যে চাকরের পিছনে নামাজ পড়া জাহেজ নাই এই কথাটাই আমরা বলেছি আমাদের ধর্ম ব্যবসার ফাঁদে বইটা পড়লে আপনি কিন্তু পরিষ্কার হয়ে যাবেন যে আমরা যে কথাটা বলেছি যে আল্লাহর দিনের কোনো বিনিময় নেওয়া যায় না মসজিদের যিনি ইমাম হবেন তিনি ইসলামী রাষ্ট্রের কর্মকর্তা সম্মানিত ব্যক্তি ইসলামী রাষ্ট্র ব্যবস্থা ছাড়া ইসলাম হয় না এই জন্য নবীকর সাল্লাহ ইসলাম আগে একটি মদিনার ছোট্ট একটা রাষ্ট্র ব্যবস্থা কায়েম করেছেন যেটার কেন্দ্রবিন্দু ছিল মসজিদুর নববী এবং রসুলুল্লাহর কোনো ইমাম জনগণের বেতনের চাঁদার টাকায় করুণার ভিক্ষার উপরে নির্ভরশীল ছিলেন না হ্যাঁ ওনার গভর্নররা ওনার আমিররা বিভিন্ন জায়গায় দায়িত্ব পালন করেছেন রাষ্ট্রের পক্ষ থেকে সম্মানীয় ভাতা পেয়েছেন অন্যান্য কর্মকর্তাদের মতো করে সম্মান ইজ্জত নিয়ে এই কথাটাই আমরা বলেছিলাম যে সেই জায়গায় আজকে ইসলামটা নাই রাষ্ট্রীয় জীবনে ইসলাম প্রতিষ্ঠা না করলে এই ইসলাম ইসলাম হতে পারে না কোরআনের প্রকৃত হুকুম আপনি কোরআনের আইন আপনি বাস্তবায়ন করতে পারবেন না রাষ্ট্র ক্ষমতা ছাড়া এই জন্য ইমামদেরকে আমরা বলেছি যে আপনারা এই সত্য কথাটা বলেন এবং অন্যদের উপর নির্ভরশীল না হয়ে আসেন সবাই মিলে আল্লাহর দেওয়া দিন কায়েম করে আপনাদের যথাযথ মর্যাদা হারিয়ে যাওয়া এটাকে বলা হয় গৌরব পুনরুদ্ধার করে এ কথাটাই আমরা বলেছি যে মুসল্লিদের দান সদকার উপরে টিভিন ক্যারিয়ার উপরে খায় এই যে উনি বললেন যে দেয় ঘুম ইত্যাদি আছে আমি সেটা নাই বললাম আমরা এই কথাটাই বলেছি আমাদের কী অন্যায়টা ছিল আমাদেরকে মূর্তা কাফের ইত্যাদি ফতোয়া দেওয়া তখন আমাদের কথা যখন শুনে নাই আমি আমার বাজারের মসজিদের যিনি খতিব আমি ওনাকে বলেছি যে হুজুর মানুষের দান সৎকার উপরে নির্ভরশীল থাকেন না আপনি ইমামতি করেন আপনি বাজারের একটা ভালো ব্যবসা করেন মুসল্লিদেরকে বলেন আপনাকে একটা ব্যবসার ব্যবস্থা করে দিতে মুসল্লিদের তো পয়সা আছে আর আমাদের এলাকায় কিন্তু বহু লোক বিদেশে থাকে সবাই ব্যবসা করে আপনি একটা ব্যবসা করতে পারেন না আপনি একটা ব্যবসা করেন সম্মানের সাথে থাকেন ওই জনগণের চাঁদার টাকা অবস্থান করেন না উনি আমাকে জবাব দিলেন আরে এখন কি সমাজের মানুষ এগুলা মাইন বোনি নোয়াখালীর বাসায় বলে না এগুলা কি হুইন বুনি এটা কোন কথার কথা হলো ভাই তখন আমরা আমরা সিদ্ধান্ত নিলাম যে না এনারা যেহেতু আমাদের কথা শুনবেন না আমরা এনাদের পিছনে নামাজে পড়ব না এই যে এখন উনি যে ফতোয়া দিলেন চাকরের পিছনে নামাজ পড়া হয় না জায়েজ নাই এইটাই তো আমি বলেছি আমরা বলেছি আমাদের মামুজামান বলেছেন যে তোমরা এরা যদি কথা না শুনে তাহলে ওনার কথা শুনবা না ওদের পিছনে পড়বে না তোমরা আলাদা নামাজ পড়ো এটা ছিল আমাদের একটা প্রতিবাদ এটা ছিল আমাদের একটা বয়কোট মানে হিজরত প্রতিবাদ আমাদের কথা হলো আমার যিনি ইমাম হবেন আলী ইমাম বা করছি যাকে হাজা মানে এই যারা একটা গ্রামার জানেন আরবি এই ইমামের একটে করছি এই কথাটার মানে হচ্ছে ওনার হুকুমে আমার সমাজ চলবে আমার জীবন চলবে আমার রাষ্ট্র চলবে আমার অর্থনীতি চলবে উনি ডাইনে গেলে ডাইনে বললে আমি ডাইনে যাবো বামে বললে আমি বামে যাব এবং উনি আমাকে আবার আল্লাহর হুকুম মোতাবেক পরিচালিত করবেন আতিউল্লাহ আতিউ রসুল আমরি মিনকুম উনি আমার অলিল্লা আমর হবেন এটা ছিল আমাদের কথা আমি যে ইমামের আনুগত্য করব সেই ইমাম হবেন আমার আমির সেই ইমাম আমার সমাজের সংকট রাষ্ট্রের সংকট সকল সংকটের সমাধান দিবেন তিনি অথরিটি তিনি কর্তৃপক্ষ বিরোধ সমস্যা হলে তিনি বিরোধ মীমাংসা করবেন ফায়সলা করবেন অর্থনৈতিক সংকট হলে সেটা দূর করবেন তার এই ক্ষমতা থাকবে তিনি ওই মুসল্লিদের দান সহৎকার করুণার উপরে থাকবেন না মসজিদ কমিটির লোকেরা দেখবেন কেউ জাতীয়তাবাদী আন্দোলন করে কেউ সেকুলার আন্দোলন করে কেউ বাম আন্দোলন করে কেউ ঘুষ কর কেউ সুদ কর টাকা আসে উনি মসজিদের বড় দাম হবির উনি কমিটি হয়ে গেছে ওনার এই উনার করুণার উপরে এই বেসারা ইমাম সাহেবদের চাকরি নির্ভর করে সংসার নির্ভর করে আজকে এই কথাটাই এই কথাটাই এই মাহমুদ সাহেবরা বলছেন আমরা যে বললাম আমাদের দোষটা কোন জায়গায় হলো আপনারা বলতে হচ্ছে হ্যাঁ বলতে হবে তো এটা সত্য কথা আমরা যেটা তিরিশ বছর আগে বলছি এটা বলতে হবে আজকে হোক কালকে হোক আর কতদিন আমরা এই জায়গাটাই বলেছিলাম যে কোনো মসজিদের সাথে বা কোনো মাদ্রাসার সাথে আসলে আমাদের কোনো বিরোধ নাই কোনো আলেম মৌলানা মুফতি মহাদ্দিস কারোর সাথেই আল্লাহ না খাস্তা আমাদের কোনো বিরোধ নাই আমরা খালি এই কথাটাই বলেছিলাম যে আল্লাহর দিনের বিনিময় নিয়েন না আর আপনারা আসেন প্রকৃত ক্ষমতা প্রকৃত অথরিটি কায়েম করেন একজন ইমাম তিনি মুসল্লিদের মসজিদের নামাজের যেমন ইমামতি করবেন তিনি সমাজেরও ইমামতি করবেন সোজা কথা ইমাম মানির নেতা লিডার এই কথাটাই আমরা বলেছি এখন আপনি যদি সেই জায়গায় আসতে না পারেন তাহলে আমরা তো আপনার আনুগত্য করব না এই মামদুল্লক সাহেব নিজেও বললেন সাগরের আনুগত্য হয় না এই জন্যেই তো আমরা বয়কট করেছি বয়কট করে আমরা বলেছি যে এটা আমাদের প্রতিবাদ যে তাহলে আমরা আপনার পিছনে নামাজ পড়ব না যেদিন আপনি স্বাধীন ইমামতি করতে পারবেন যেদিন আপনি সত্যিকার অর্থে আমাকে লিড দিতে পারবেন আমাকে কমান্ড করতে পারবেন সোজা কথা সেদিন আমি আপনার আনুগত্য করব তখন হবে একটা দায় চলবে হাজাল ইমাম আশা করি এখন মহতারামুল আমি বুঝতে পারছেন সত্য কথা বলেছে আমরা মিথ্যা কথা বলিনি আমাদের নামে যা রটানো হয়েছে চালু করা হয়েছে মিথ্যা বানোয়াট বলতে হবে আজকে সবাইকে আমি এই জন্য আজকে উনি যেভাবে কথা বলছেন এই জন্য ধন্যবাদ দিতে হচ্ছে আমাকে ধন্যবাদ দিচ্ছি আমি এভাবে আলেমরা কথা বলেন রেজেকের ভয় করেন না সবাই মিলে মসজিদে দাঁড়িয়ে মাদ্রাসার দাঁড়িয়ে যেখানে যে জায়গায় আসেন সবাই মিলে আসেন একটা আওয়াজ তোলেন আর দাসত্ব নয় আর গোলামি নয় আল্লাহর হুকুম চলবে আল্লাহর বিধানে রাষ্ট্র চলবে মুসল্লিদেরকে অনুপ্রাণিত করেন যারা মহফিলে ওয়াজ শুনতে আসেন ধর্মপ্রাণ মুসলমানদের তাদের তাদের সামনে অন্য অন্য এই গোষ্ঠী আরেক গোষ্ঠীর বিরুদ্ধে ফতোয়া না দিয়ে মুসল্লিদেরকে আল্লাহর হুকুম মানার জন্য তাহিদের মানে পক্ষে অনুপ্রাণিত করেন আর এ মামরা দিতে দাঁড়িয়ে সেখানে অনর্থক অহিতুক কথা না বলে বরং সবাইকে আল্লাহর দিন কায়েম করার গুরুত্ব ইম্পর্টেন্স বুঝান এটা হলো আমার কথা তো এই জন্য আমি আহ্বান করব যে সবাই মিলে সত্য কথা বলেন সত্য বলার সময় হয়েছে আর গোপন রাখার কোনো সুযোগ নাই আমরা এই কথাটাই বলেছি আমরা সত্যিকার অর্থে সেই মামের আনুগত্য করতে চাই যিনি প্রকৃতপক্ষে স্বাধীন কারো মুখাপেক্ষী হবেন না তিনি তার মুসল্লিদেরকে সঠিক অর্থে পরিচালিত করবেন মুসল্লিদের উপরে তার ক্ষমতা কার্যকরী হবে মুসল্লিদের দান সদ্কা করুণার মুসল্লিদের চাকর আপনি চাকরি করবেন এটা কোনো হয় নাকি তা আশা করি এখন সকল আলেমরা বুঝতে পারবেন এই সত্যটা সবাইকে আল্লাহ সহি বুঝ দান করুক